তো বন্ধুরা এই যে দেখো সকাল সকাল চলে এসেছি ছেলের খাবার রান্না করার জন্য। তো এখন আমি রান্না করব ছেলের খাবার হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা রান্না করার জন্য এই যে দেখো এখানে নিয়েছি টমেটো, টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে কুমড়ো। তো কুমড়োটা হচ্ছে মানে কচি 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 কুমড়ো গাছের, আমাদের গাছে হয়েছে। আর এখানে আছে আলু, আর এখানে আছে পালং শাক। তো এই সমস্ত সবজি দিয়ে এখন আমি একটা খিচুড়ি রান্না করব ছেলেকে খাওয়ানোর জন্য। আর এদিকে দেখো এই যে চাল ডাল ধুয়ে নিয়ে এসেছি। তো আমি একটু সর্ষের তেল দিয়ে এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন বাজে সকাল সাতটা, আর আমি আজকে সকাল সাতটা থেকেই ব্লগটি শুরু করছি। তো এখানে দেখো সব রকম সবজিটা আগে ভালো করে ভেজে নিচ্ছি, আলু, টমেটো আর হচ্ছে কুমড়ো। তো শাকে তো অনেকটা জল বেরোয়, তো ভাবছি আগে এই সবজিগুলো ভেজে নিই একটু, তারপর শাকটা দিয়ে দেবো। শাকে জল বেরোয় সেজন্য। তো আমি দেখো মানে ডালের থেকে সবজিটাই বেশি পরিমাণে দেই, বাচ্চাদের সবজি খাওয়ালে সব থেকে ভালো হয়। তো আমি সবজিটা বেশি দিই আর একটু বেশি করে খিচুড়িটা রান্না করছি যাতে ওকে দুবেলা খাওয়াতে পারি। তো এখন সকাল সাতটা বাজে। তো প্রতিদিন তো আমি দুপুরবেলা খিচুড়ি রান্না করি, এখন তো আজ কী জন্য রান্না করলাম জানো তো, ছেলের যে চালের গুঁড়োটা দিয়ে আটা রান্না করে খাওয়াই ওইটা শেষ হয়ে গেছে। তো সেজন্য ভাবছি চলো কি খাওয়াবো কি খাওয়াবো, তাহলে খিচুড়িটাই রান্না করে নিই সকাল সকাল। তো ওকে দুবেলা খিচুড়িটা খাওয়াবো, সেই কারণে খিচুড়ি রান্না করে নিয়েছি সকালবেলা। আর এদিকে দেখো রাতের কিছু আলু ছিল, তো সেদ্ধ আলু ভাবছি আগে ভেজে নিই। মেয়ে বলল মা ভেজে দাও আমি খেয়ে নেব ভাতের সঙ্গে। আর এখন ভাত ভাজি করব, পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা কেটে দেব, দিয়ে ভাতটা এখন ভেজে নিচ্ছি সর্ষে সম্বরা দিয়ে। তো ভাত বেশি নেই, অল্প পরিমাণে রয়েছে। তো তোমাদের দাদাভাইকে আর অঙ্কিতাকে দুজনকেই দেব, আর আমি একটু পিঠা খেয়ে নেব, রাতের বেলার পিঠা রয়েছে, তো ওগুলোতে আমার হয়ে যাবে। দুপুরে তো আবার রান্না বান্না করতে হবে। তো বন্ধুরা আমি চন্দ্রা আর এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো। তো বন্ধুরা এই যে দেখো আমার ভাতগুলো ভাজি করা হয়ে গেছে। তো রাতের বেলার এই যে পিঠাগুলো রয়েছে আর হচ্ছে ভাত, আর এদিকে দেখো লুচি করেছিলাম, সে লুচিগুলো রয়েছে। তো এগুলো এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে।
তো রাতের বেলা, আজকে রাতের বেলা আবার মানে নানা রকম পিঠা তৈরি করব আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই অবশ্যই ব্লগটি দেখতে থাকো, রাতের বেলা কি কি পিঠা করব তাহলে জানতে পারবে, দেখতে পারবে। ব্লগটি দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলেই না জানতে পারবে। তো চলো, আমি এখন দেখো ওই যে জামা কাপড় ধুতে লেগে পড়েছি। ছেলের জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, তো সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও কিছু জামা কাপড় রয়েছে, কালকে তো ধুয়ে দিয়েছিলাম, আর আরও কিছু ছিল, তো ভাবছি চলো আজকে ধুয়ে দিই, কারণ ওনার আবার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে সেই জন্য। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। আর তার আগে কি বলে খাওয়া দাওয়া করেছি, থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে রান্নাঘরে রেখে চলে এলাম কলপাড়ে জামা কাপড়গুলো কাচতে। আর একটু আগে তো দেখতেই পেলে ছেলেও উঠানের মধ্যে খেলা করছে। ও না এখন আর বসে থাকতে মানে কোলে থাকতে চায় না, এক জায়গায় বসে থাকতেও চায় না, এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকে। ওই যে দেখো কি করছে, আর খুব চিল্লামিল্লি করে, কারো কোলে থাকবে না কিছু না, খুব দুষ্টুমি করে। তো আমার জামা কাপড়গুলো এই যে দেখো ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি এখানে। আর কালকের জামা কাপড়গুলো একটু ভিজা ছিল, তো ভাবলাম চলো উঠানের মধ্যে এগুলো মেলে দিই। আর এদিকে দেখো ছেলেকে চান করাবো, তো ভাবছি একটু জল রোদের মধ্যে দিয়ে রাখি। তো ওই যে বড় বোতলে করে জল দিয়েছি রোদে, তো জলটা গরম হয়ে যাবে, তারপর ওকে গামলার মধ্যে জলটা ঢেলে চান করিয়ে দেব। আর এদিকে এই যে কালকে রাত্রেবেলা পিঠা করেছি, আর অনেকটা চালের গুঁড়া রয়েছে, কারণ পিঠা তো একরকম বানিয়েছি, আরও অনেক রকম পিঠা বানানোর আছে, তো চালের গুঁড়োটা না খারাপ হয়ে যাবে যদি ঘরে রাখি, তো সেজন্য একটু রোদ দিয়ে দিচ্ছি। রোদে শুকিয়ে নিলে তাহলে গুঁড়োটা আর নষ্ট হবে না, ভালো থাকবে। তো যদি আগ মানে আগ কি বলে তোতলা মানে তোতলাচ্ছি কথা বলতে বলতে, যদি আলগা করে দেয় তাহলে গুঁড়োটা খারাপ হয়ে যাবে, ধুলো টুলো পড়বে গাছের থেকে, গাছে আম গাছে যে মুকুল হয়েছে ওগুলো ঝরে ঝরে পড়ছে। তো সেজন্য ভাবছি চলো একটু ঢেকে রাখি, তাহলেই ভালো হবে, ভালো থাকবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। তো কালকে জানো তো মেয়েটা বলছে, মা বাবা তো চলে যাবে, তো অনেক দিন আমি মাছ খাই না, তো বাবাকে বলো একটা বড় মাছ কিনে নিয়ে আসতে, তাহলে আমরা সবাই মিলে খেতে পারবো। তো অনেক দিন মাছ খাওয়া হয় না এমনিতেই বাড়িতে, আর যে মানে যেটুকু মাছ কিনে আনি তো মেয়ে খায় না, তো সেই জন্য মেয়ে বলছে মা বাবাকে বলো একটা মাছ নিয়ে আসতে। তো আমি দু তিন দিন আগেই ওনাকে বলেছিলাম, তো সেজন্য একটা মাছ কিনে নিয়ে এসেছে, সিলভার কাপ মাছ। তো আমি এখন মাছটা কেটে নিচ্ছি।
মাছ কেটে তারপর আবার দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া আছে। তো তোমাদের দাদাভাই কচু খেতে ভালোবাসে, তো ভাবছি চলো মাছ তো বড় মাছ তেমন একটা কেনা হয় না, তো এই মাছটা দিয়ে কচুর তরকারি রান্না করব। আর ছেলেকে এক পিস মানে ভেজে দেব মাছ, পেটের মাছ। আর মেয়ে যদি ভেজে খেতে চায় তাহলে ওকেও দেব। আর যদি বলে না আমি তরকারিতে দাও সে মাছটা খাবো, তাহলে তরকারিতে দিয়েই রান্না করে দেব। তো আমি মাছটা কাটছিলাম আর আমাকে মুরগিতে চারিদিক দিয়ে ঘিরে ধরেছে, খুব জ্বালাতন করছিল মাছ কাটতে বসে। তো মাছটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখো এই যে মাছ কাটা বটিটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, না হলে আবার ঘরে নিয়ে রাখলে না আষ্টা আষ্টা গন্ধ বেরোবে। মাছ কাটলে সঙ্গে সঙ্গে বটিটা ধুয়ে না নিলে খুব খারাপ লাগে। অনেকে দেখি ওইরকম ফেলে রেখে দেয় মাছ কাটার পরে, ধোয় না, তো খুব ঘৃণাও লাগে, অন্য কিছু আর কাটাও যায় না। তো সঙ্গে সঙ্গে যদি বটিটা একটু সাবান দিয়ে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কত ভালো হয় বলো তো। তো অনেককেই আমি দেখেছি বটিটা ধোয় না, ওইভাবেই মাছের আষ্টা কাষ্টা লেগে থাকে, রক্ত মেখে থাকে, ওইভাবে রেখে দেয়। তো এখন আমি সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিলাম। আর মাছ কাটার পরে মানে সাবান দিয়ে হাত ধোয়া ধোয়ার পরে একটু তেল লাগালে ভালো হয়। আমি তো কি বলে একটু সর্ষের তেল লাগাই হাতে, তাহলে যে মানে হাঁসটা হাঁসটা গন্ধটা বেরোয় ওইটা আর বেরোয় না। তো এই যে দেখো খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন আমি ঢেকে রেখে দেবো, কচু তুলতে যাব। তো কচু তুলে নিয়ে এই যে চলে এলাম, দেখো অনেকটা বড়ই কচু। তো এখন কচু রান্না হবে। তো চলো কচুটাকে ভালো করে কেটে কুটে রেডি করে নিই রান্না করার জন্য। তো আমার কচুটা কাটা হয়ে গেছে, এই যে দেখো কচুটা কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে আছে হচ্ছে পেঁয়াজকালি নিয়ে এসেছিল মেয়ে জমির থেকে তুলে, তো এখন পেঁয়াজকালির তরকারি করব আর কচুর তরকারি। আর এদিকে মেয়ে দেখো, সরি মেয়ে বলছি, এদিকে এই কচুটা রেখেছি কাকিমাদের জন্য, কাকিমাদের দেওয়ার জন্য। আর মাকে তো দেবো না, কারণ ও বাড়িতে অনেক কচু হয়েছে। আর মা সুগারের মানুষ, কচু খায় না, বাবা একটু খায়, তো আমি মাঝে মধ্যে রান্না করে বাবাকে দিয়ে আসি কচুর তরকারি। তো কচুর মুখটা রেখে দিয়েছি, লাগানো হবে সেই জন্য।
কই ডিম আছে, এই যে ডিম, ডিম, এই যে ডিম, ওইদিকে সরিয়ে না, গায়ে লাগবে না।
তো আমি এর মাঝে একবার ও বাড়িতে গিয়েছিলাম, সর্ষের যে ফল হয় না, যে খোসাটা, ওটা আনতে রান্না করার জন্য, দিয়ে জাল দেব রান্না করব সেই জন্য। তো এখান থেকে এসে তারপরে যে দেখতে পেলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চান করে নিয়ে তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে দেখো এখন রান্না বান্না করে নিচ্ছি আমি।
ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে যে খিচুড়িটা ছিল ওই খিচুড়িটা খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই বেলায় তো আর পিঠা টিঠা তৈরি করব না, ভাবছি ও বেলাতেই পিঠা তৈরি করব। তো বন্ধুরা জানো তো, তোমাদের একটা কথা বলি, তোমরা না বললে তো জানতেও পারবে না, বুঝতেও পারবে না। তো কি কথা জানো তো, তোমাদের তো কালকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই খুব মানে বকাবকি করেছে রাতের বেলা, খাওয়া দাওয়া নিয়ে আলু সেদ্ধ ভাত করেছি কেন সেজন্য আমাকে খুব বকাঝকা করেছে, খুব অশান্তি করেছে। তো আমি তো পিঠা বানাচ্ছিলাম, দেখো ডেকি ঘর থেকে চাল গুঁড়ো করে নিয়ে এসে তারপর ভিডিও আপলোড দিতে গেছিলাম, আর ওইখান থেকে এসে আবার সেই পিঠা বানাতে বসেছি, আর রাত এগারোটা পর্যন্ত এগুলো বানানো চলছে চলেছে। তারপর আলু সেদ্ধ ভাত করেছি কেন সেজন্য উনি খুব রেগে গেছে। তাহলে বলো তো বাড়িতে কোনো সবজি নেই, আমি কি রান্না করব, কি রান্না করে দেব? আর এমনিতে পিঠা বানাচ্ছি যখন, তাহলে দুটো একটা পিঠা খেলে আর একটু ভাত খেলে তো হয়ে যায়, তাই না বলো? তো কেন আমি অন্য শাক সবজি রান্না করিনি সেই কারণে আমার উপর খুব বকাঝকা, অনেক রকম কথা বলেছে, এমন এমন ভাষা দিয়েছে সেটা তোমাদের সামনে বলা যাবে না, বলতেও পারছি না। এমন এমন আমাকে ভাষা দিয়েছে শুধু এইটুকুর কারণে। আর একটা কথা বলেছিলাম আমি, কি জানো তো, বলেছিলাম যে তুমি যে একটা জায়গা যাবে তো সেই জায়গা গিয়ে না সবার সঙ্গে ভালোভাবে থাকবে, এই যে মাথা গরম করো না, হঠাৎ হঠাৎ মাথা গরম করে ফেলো, এতে না অনেকটা সময় অনেক বিপদ আপদ বেড়ে যায়, সেই কারণে। তো এই যে কথাটা যখন আমি বলেছি তখন ওনার আর রাগটা আরও বেড়ে গেছে আমার উপর। আমি ওনাকে বোঝাতে চাইছিলাম কিন্তু উনি তো বোঝার পাত্র নয়। তো সেজন্য সেই কাল থেকে আমার সঙ্গে আর কোনো কথাবার্তা কিছুই নেই, আমার সঙ্গে কথাই বলছে না। আমি যদিও কথা বলছি তো আমার কথার কোনো উত্তর দিচ্ছে না, আমার সঙ্গে কথাই বলছে না। তো উনি তো আমার কষ্টটা বোঝে না যে সারাদিন এত কাজকর্ম করে, তারপর গিয়ে পিঠা বানাচ্ছে, রাত অত অনেকটা রাত হয়ে গেছে, তো আজকে না আলু সেদ্ধ দিয়ে কটা ভাত খেয়েই নি, আর যখন রান্নার কোনো শাক সবজি নেই তাহলে আমি কি রান্না করে দেবো বলো? তা ওনার তো একটু বোঝা উচিত। তো এই সামান্য কারণে খুব ঝামেলা, খুব অনেক কিছুই বলেছে আমাকে, তো সবটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারছি না। তো সেই কারণে আমার সঙ্গে রাগ করে রয়েছে, কথাই বলছে না, কোনো কিছু বললেও শুনছে না। কি করব, কিছুই করার নেই, দেখি কত সময় কতদিন এভাবে থাকে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর দেখতেই পেলে আমি নারকেলটা ছুলে নিয়েছি। তো নারকেল ছুলে এখন করব কুলি পিঠা। তো এই যে দেখো আলা মেরে নিচ্ছি আমি, মানে একটা ডো তৈরি করে নিচ্ছি চালের গুঁড়ো দিয়ে।
তো প্রথমে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম লবণ, দিয়ে ভালো করে জাল যখন উঠে গেছে জলে তখন চালের গুঁড়ো দিয়ে আমি ডো বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে গুড়টা একটু জাল দিয়ে দিচ্ছি, নারকেলটা ভাজি করবো ওর ভিতর দিয়ে। এই যে দেখো নারকেলটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি কুলি পিঠা করার জন্য। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি পেঠা পিঠা বানানো হয় আজকে। আর ওদিকে মা বাবাকেও আসতে বলেছি পিঠা খাওয়ার জন্য। আর এই যে দেখো নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দুধ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে, তো দুধটা ওদিকে জাল দিয়ে নিচ্ছি, আমি ভিজা পিঠা করব সেজন্য। আর মাকে দেখো ওই যে দিয়েছি কি বলে চালের বেটার তৈরি করছে ছাঁচ পিঠা করার জন্য। তো আমি একা একা করতে পারছিলাম না, অনেকটা রাত হয়ে যাচ্ছিল। তো মাকে ডেকে নিয়ে, মানে মাকে তো আগেই বলেছিলাম যে তাড়াতাড়ি করে এসো, তাহলে দুজনে যদি পিঠাগুলো বানাই তাহলে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তো মা এসে আমাকে এই যে বেটার তৈরি করে দিয়েছে চালের গুঁড়ো দিয়ে। এখন আমি ছাঁচ পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে ছাঁচ পিঠাগুলো, খুব সুন্দর। এই যে দেখো একেবারে ঝাঁঝরা ঝাঁঝরা ফুটো ফুটো হয়েছে, কত সুন্দর পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো যদি ভিজানো হয় না রসের ভিতর, তাহলে খুব সুন্দর ভিজে যাবে। তো তোমাদের দাদাভাই বলছিল আমাকে, মানে এই চালের গুঁড়ো করার আগেই, যে আমি একটু ভিজা পিঠা ভালো খাই, মানে দুধের ভিতর এই যে চিনি দিয়ে গুড় দিয়ে ভিজায় না, তো ওই পিঠাটা নাকি উনি ভালো খায়। তো সেজন্য ভাবলাম চলো কিছু পিঠা ভিজাই, তাহলে হয়তো খাবে। তো কিছু ভিজা পিঠা করব, আর হচ্ছে ওদিকে কুলি পিঠা, আর হচ্ছে বানাবো কি বলে ধনে পাতা দিয়ে ছাঁচ পিঠা। ধনের পাতা লঙ্কা এগুলো বেটে দিয়ে ছাঁচ পিঠা বানাবো সবাই এখন খাওয়ার জন্য। আর হচ্ছে কুলি পিঠাও এখন সবাই মিলে খাবে বানানো হয়ে গেলে। আর এই যে ভিজা পিঠাও খাবে। তো খুব সুন্দর পিঠাগুলো হচ্ছে জানো তো, খুব সুন্দর হচ্ছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও তেমন সুন্দর হয়েছে। খুব পিঠাই যে কালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে যদি পিঠাগুলো হয় না তাহলে শুধু বানাতেই ইচ্ছে করে, সারাদিন ইচ্ছে করে যে পিঠা বানাতেই থাকি বানাতেই থাকি। আর যদি না হয় তাহলে তো একদম মানে মাথা খারাপ হয়ে যায়, কি করব মনে হয় যেন সব কিছু ভেঙে চুরে ফেলে রেখে সরে পড়ি, এমনই মনে হয় যদি পিঠা না হয়।
তো বন্ধুরা, পিঠা তো বানাচ্ছিলাম, কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট, মানে অনেক কষ্ট চাপা ছিল। কি জানো তো, এই যে পিঠাগুলো কালকে বানিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু খেয়েছিল ভাজা পিঠাগুলো। তারপর ওই যে রাতের বেলা পরশু দিন, পরশু দিন না কালকে, যে রাতের বেলা যে ঝামেলা করলো আমার সঙ্গে ভাত খাওয়া নিয়ে, তারপর থেকে তো আমার সঙ্গে আর কোনো কথা নেই, কোনো কিছুই নেই। তারপর এই যে যে পিঠাগুলো বানাচ্ছি জানো তো, এই পিঠাগুলো একটা পিঠাও তোমাদের দাদাভাই মুখে তোলেনি। তো উনি নার মানে একটা নারকেল পেয়েছিল গাছের নিচেই, লোকের গাছে। তো নারকেলটা এনে বলেছিল নারকেল দিয়ে কুলি পিঠা করো, সবাই মিলে খাওয়া যাবে। তো সেই নারকেলটা দিয়ে আমি কুলি পিঠা করেছি। কিন্তু কি করব বলো তো, তোমাদের দাদাভাই একটা পিঠাও মুখে দেয়নি, এতটা রাগ করেছে আমার উপর। তো ওনার মাথাটা না এমনই গরম হচ্ছে, উনি যখন তখন রেগে যাবে, যখন তখন উল্টো পাল্টা কাজ করবে, কিছু বললে তো আর শুনবেই না। কি বলবো, কি করব, কি না করব কিছুই বুঝতে পারি না। লোকে বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, তো আমার হয়েছে তেমন অবস্থা। তো আমি দেখো এখন এই যে এখানে লঙ্কা আর হচ্ছে ধনে পাতা বেটে নিচ্ছি ছাঁচ পিঠা তৈরি করার জন্য। তো প্রথমে আমি পিঠাগুলো তো ভিজিয়ে দিয়েছি রসের ভিতর, আর এখন সবাই মিলে খাবে সেই জন্য ছাঁচ পিঠা বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই ঘরে ছেলে ঘুম পড়েছে, ছেলের পাশে শুয়ে রয়েছে। তো উনি খেয়েছিল রাতের বেলা ভাত, মানে দুপুরবেলার ভাত ছিল, সেই ভাতটা খেয়েছিল, একটা পিঠাও খায়নি। তো চলে যাবে ভেবে আমি চালের গুঁড়োটা করলাম যে সবাই মিলে এক জায়গায় খাবো, কিন্তু উনি যে এমন একটা ব্যাপার সৃষ্টি করবে, এমন একটা কি বলে মানে এমন একটা অসুবিধা করবে কেউ ভাবতেই পারেনি জানো তো। তো সব আনন্দ সব কিছু একদম মাটি করে দিয়েছে। তো বন্ধুরা চলো, এই যে দেখো আমার পিঠা হয়ে গেছে। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো পিঠাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করো কেমন হয়েছে পিঠাগুলো। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।